আমরা আজকে নবম শ্রেণীর অনুশীলন বইয়ের প্রথম থেকে শুরু করব। আজকে সেশন ওয়ান এবং সেশন টু শুরু করার চেষ্টা করছি। এখানে জড়তার সংজ্ঞা ভালোভাবে বুঝিয়ে দেওয়ার জন্য কিছু কাজ করার কথা বলা হয়েছে, কিছু এক্সপেরিমেন্টের কথা বলা হয়েছে। আমি সেটি তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। গতির প্রথম সূত্র নিউটনের যেটি আছে সেটি হচ্ছে, বস্তু যদি স্থির থাকে তাহলে সেই বস্তুটা সবসময়ের জন্য স্থির থাকতে চায়, আর কোনো গতিশীল বস্তু যদি গতিতে থাকে তাহলে সেই বস্তুটা সবসময়ের জন্য গতিতে থাকতে চায়। অর্থাৎ একটা বস্তু যদি এখানে স্থির অবস্থায় থাকে তাহলে সে স্থির থাকতে চায়, আবার কোনো বস্তু যদি গতিতে থাকে তাহলে সেটাও গতিতে থাকতে চায়। অর্থাৎ এটা হচ্ছে স্থিতির জড়তা, স্থিতির জড়তা, এটা হচ্ছে গতি জড়তা। বাধাদানকারী বল যদি এটার উপরে প্রয়োগ করি তাহলে সেই বস্তুটা আস্তে আস্তে স্থির হতে চাবে। এই বস্তুটার উপরে যদি আমরা আলাদাভাবে ধাক্কা দিয়ে একটা বল প্রয়োগ করতে চাই তাহলে এই বস্তুটা গতিতে চলতে চাবে। সেটাই এখানে আমাদের বলা হচ্ছে যে আমরা যদি একজন দৌড়বিদকে দেখি, দৌড়বিদ কি করে? দৌড়বিদ অবশ্যই দৌড় দিতে থাকে। কয়েকজন দৌড়বিদ যদি থাকে তাহলে তারা যদি দৌড় দিতে থাকে, তোমরাও যদি পাঁচজন সাতজনের একটা গ্রুপ করে থাকো, তাহলে তারা যদি দৌড় দিতে থাকে তাহলে লাস্ট যেখানে স্টপেজ, যেখানে আমাদের দৌড় শেষ, একশো মিটার হতে পারে, তিনশো মিটার, চারশো মিটার, যেটাই হোক না কেন, সেখানে যদি লাস্ট স্টপেজ হয়ে যায় এবং সেখানে গিয়েই কিন্তু দৌড়বিদ হঠাৎ করে যেখানে ফিতা টানানো থাকে সেই জায়গায় গিয়েই কিন্তু সে থেমে যেতে পারে না, সে আরও কিছু দূর যেতে চায়। অর্থাৎ সে একটা গতিতে আছে, কিন্তু তার উপরে যখন আমরা ঘর্ষণ বল প্রয়োগ করছি বা সে যখন মন্দন সৃষ্টি করছে, অর্থাৎ সে যখন থামার চেষ্টা করছে, তারপরেও তার গতিটা কমতে বা জিরো হতে কিছুটা সময় অতিক্রম করতে হয়। এই জন্য কোনো দৌড়বিদ হঠাৎ করেই থেমে যেতে পারে না। আবার যদি আমরা চিন্তা করি একটা গাড়ির ক্ষেত্রে, একটা গাড়ি যখন স্থির অবস্থায় আছে, যখন সে চলা শুরু করে, হঠাৎ করে যখন চলা শুরু করে তখন স্থিতির জড়তার থেকে সে গতির জড়তায় যায়। এর মধ্যে যদি কোনো যাত্রী থাকে তখন সেও স্থিতির জড়তায় থাকে। যখন একটা গাড়ি চলা শুরু করবে তখন ওই ব্যক্তি বা যাত্রী যেহেতু স্থিতির জড়তায় আছে, বাসটি বা গাড়িটি গতিতে চলা শুরু করছে, তাই গাড়িটি আগে চলে যায়, কিন্তু যাত্রী তার নিজের অবস্থানে স্থির থাকে। দিকে একটা ধাক্কা অনুভব করে।
তো সেই ক্ষেত্রে আমরা যদি কখন কখনো গাড়িতে চলন্ত অবস্থায় থাকি বা কোনো যাত্রী যদি চলন্ত গাড়িতে থাকে, তখন যদি ওই গাড়িটি ব্রেক করে, তখন আমরা সাধারণত যেহেতু চলন্ত অবস্থায় আছি, শুধুমাত্র গাড়িটি ব্রেক করা হয়েছে এবং তার মন্দন সৃষ্টি হয়েছে, কিন্তু আমার উপরে মন্দনটা আসতে একটু সময় লাগবে, সেই জন্য আমরা সাধারণত একটু সামনের দিকে ঝুঁকে যাই এবং গাড়িটিও কিন্তু ব্রেক করার সাথে সাথে জিরো অবস্থায়, অর্থাৎ ব্রেক করার পরপরই থেমে যেতে পারে না, কিছুটা দূর অতিক্রম করে তারপরে থেমে যায়। এরপরে আমার একটা এক্সপেরিমেন্ট করা আছে, যেই এক্সপেরিমেন্টটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। একটা গ্লাসের উপরে একটা কাগজ দিয়ে একটা মুদ্রা যদি উপরে রাখা হয় এবং কাগজটা যদি আমরা টান দিয়ে সরিয়ে ফেলি, অর্থাৎ ওই কাগজটা যদি গতিতে থাকে, উপরে যে মুদ্রা মুদ্রাটা আছে সেই মুদ্রাটা গতিতে না গিয়ে সেই স্থির জড়তায় থাকে, যার কারণে ওই মুদ্রাটা গ্লাসের মধ্যে পড়ে যায়। আশা করি এই ভিডিওটা তোমরা সবাই দেখে নিবে। এরপরে আমরা যদি এখানে বলতে চাই যে আরেকটা এক্সপেরিমেন্টের কথা বলা আছে তোমাদের, সেটা হচ্ছে কম্বল পিটিয়ে পরিষ্কার করে দেখা। অর্থাৎ আমরা যখন একটা কম্বল বা লেপ, তোষক যেটাই বলি না কেন, এটা বানানোর ক্ষেত্রে অনেক সময় দেখি যে আমরা এটা পিটিয়ে তারপরে এখান থেকে হয় ময়লা পরিষ্কার করতে হয় অথবা তাদেরকে আলাদা আলাদাভাবে ছাড়িয়ে নিতে হয়। তো সেই ক্ষেত্রে আমরা কি দেখি, যখন যারা এই জিনিসটা বানায় তারা পিটানোর ফলে প্রথমে কম্বলটাই যখন বাড়ি দেয় তখন সেটা নিচের দিকে চলে যায়, কিন্তু তার সাথে রিলেটেড যে ধরনের কণাগুলো ছিল বা ধুলাবালিগুলো ছিল সেইগুলো কিন্তু উপরে মানে তার নিজের অবস্থানে থেকে যায়। এটাও একটা এই জড়তার উদাহরণ আমরা বলতে পারি। তাহলে আজকের সেশনটা এই পর্যন্তই। আশা করি সামনের সেশন তোমরা দেখবা। এটাকে আমরা পার্ট বাই পার্ট ভাগ করে সেশনগুলো করব। সবাইকে পরবর্তী সেশনগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।